দেখলাম এসে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন, মানে কয় ঘন্টা কাজ করতে হয়?
আট ঘন্টা।
আট ঘন্টা। তো আট ঘন্টায় দাঁড়িয়ে থাকতে হয় নাকি
না, এর ভিতরে আমাদের খাওয়ার টাইম আছে।
খাওয়ার টাইম বাদে?
এক ঘন্টা জিরানো আছে।
মানে আপনার তো মূলত দাঁড়িয়ে কাজ করতে হয়, বসার কোনো বসে কাজ করার সুযোগ আছে?
হুম। না, না।
এই কত এটা? থার্টি টাকা, তিরিশ তিরিশ টাকা। তো প্রিয় দর্শক, একটি চকবার আইসক্রিমের দাম তিরিশ টাকা। তো আমি আইসক্রিমটি খুলতেছি, আপনারা দেখুন, এই যে আইসক্রিমটি খুললাম, আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন। এই যে ত্রিশ টাকার আইসক্রিম চকবার, এই যে কাঠিটা দেখতেছেন, আপনারা একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই যে কাঠিটা দেখতেছেন, এই আইসক্রিমের এই কাঠিটা আমরা একটি ভিডিও ধারণ করেছিলাম। এই আইসক্রিমের কাঠি এক হাজার কাঠির দাম পঞ্চাশ টাকা, কিন্তু কাঠি এক হাজার কাঠির দাম যদি পঞ্চাশ টাকা হয়, আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমরা ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তেমনি আজ যশোর জেলায় মনিরামপুর থানায় আইসক্রিমের যে আপনার ঢাকা শহরে এবং বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের যে নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমগুলো খান, নামি দামি আইসক্রিমগুলো খান, সেই আইসক্রিমের কাঠি কিন্তু এখানে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে সেই কাঠিগুলো, এই কাঠিগুলো এই মেশিন দিয়ে তৈরি করা হচ্ছে। তো আমরা এই মেশিনের কি কাজ এবং কোনটা কিভাবে আইসক্রিমের এই কাঠিগুলো প্রসেসিং প্রসেসিং হয়ে বেরোচ্ছে, সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার হাতে যে আইসক্রিমের কাঠিগুলো, এগুলো তো ঢাকা শহরে বিভিন্ন নামি দামি ফ্যাক্টরির যে আইসক্রিমগুলো রয়েছে, নামি দামি আইসক্রিমগুলো ব্র্যান্ডের, ওই আইসক্রিমগুলোতে ব্যবহার হয় এই কাঠিগুলো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হয় হয়।
হ্যাঁ হয়।
হুম।
আচ্ছা, তো আপনারা এই যে এই আইস কাঠিগুলো কিভাবে, মানে শুরুটা কিভাবে তৈরি করেন, মানে একদম শুরুটা গাছটা কিভাবে কোথা থেকে আনেন বা কিভাবে কি একটু বলবেন?
ব্যাপারীরা ব্যাপারীরা নিয়ে আসে গাছ, আমরা কিনে নিই। তারপরে আপনার এই গাছটা টুকরো টুকরো করে কাটি, মানে মাপ মাপ আছে। এই যে এবারে আসেন,
আচ্ছা, ওপরে যেতে হবে, আমি কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে। আচ্ছা ঠিক আছে, ঢুকে গেলাম। হ্যাঁ
এই যে মেশিনের মাপের মাপ দিয়ে গাছটা কাটতে হবে।
হুম
কাটি থাক থাক করে মেশিনে চালাইতে হবে। চালানোর পরে পাতা বের হবে, রিল বেরোলে রিল বেরোলে দিয়ে ছোটো মেশিনে চালাতে হবে। তারপরে কাটি হবে, সেই কাঠি রোদে দিয়ে শুকোতে হবে। শুকোনোর পরে পালিশ করতে হবে। পালিশ করার পরে বাছাই করতে হবে। বাছাই করার পরে
আচ্ছা, আপনি যদি আমার সঙ্গে একটু আসতেন, একটু আমার সঙ্গে আসেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় লম্বা লম্বা গাছ, এই যে এই যে গাছগুলো, এই যে এই এই গাছগুলো,
এগুলো মেশিনে দিয়ে কাটতে হবে, মেশিনও আছে।
এই গাছগুলো মেশিনের মাধ্যমে আপনারা মানে এই যে সাইজ করেন, হ্যাঁ সাইজ করার পরে এই যে মানে এটাকে আবার কি ওখানে নেন নাকি?
হুম, সাইজ করে থাক থাক করে কাটতে।
এই যে একটু এদিকে আসেন, এখানে এখানে
এই হ্যাঁ, এখানে নিয়ে এখান থেকে সামনে দিয়ে এই মেশিনে।
পরে ওখান থেকে সাইজ করার পর কি এখানে আনেন?
হ্যাঁ, আনা।
এই যে এই যে দর্শক আপনারা দেখুন, বড় গাছটাকে সাইজ করে এখানে আনে। আচ্ছা, এখান থেকে গাছটা গাছটা আপনারা ছিলেন নাকি?
হুম হুম, সেলার পরে আপনার এই বড় মেশিনে তোলা হয়।
ছিলার পরে বড় মেশিনে, যে বড় মেশিনে তোলা হয়।
হুম,
আচ্ছা, তারপরে বড় মেশিন থেকে তারপরে এটা কোথায় যায় একটু আসেন আমার সঙ্গে, একটু এদিক দিয়ে আসেন। প্রিয় দর্শক, আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বড় মেশিন থেকে তারপরে গাছটি কোথায় যায় এবং কিভাবে রোল হয় আমরা সেটি একটু জানানোর চেষ্টা করব।
তারপরে এই ছোটো মেশিনে দিয়ে রিল কাটা হয়।
মানে তারপরে ছোট মেশিন থেকে এটাকে মানে এই যে পাতলা করা হয়, রিং করা হয়।
হুম, রিল করা।
আচ্ছা, তারপরে এদিক দিয়ে ঢুকায় দেন না, একটা একটা করে বের হয় কাঠি।
হুম হুম, কাটি।
আচ্ছা, তো অনেক কিছু জানলাম। এটাকে কি বলা হয়?
এটাকে রিল বলা হয়।
রিল বলা হয়। এটাকে রিল বলা হয় না?
হুম হুম,
এটা দিয়ে মানে মূলত কাঠিগুলো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই সব কি এক সাইজেরই?
হুম, না ছোটো বড় বড় করতে মানে।
ছোট বড় হয় না? না, এই যে এটা, এটা তো দেখতে পাচ্ছি আমরা একটু বড় সাইজের হবে, এই এটা একটু বড় সাইজের, এটা কি আলাদা?
হ্যাঁ, এটা হলো সাড়ে চার। হ্যাঁ, না এ সাড়ে চার। আর ছোটো আছে, চামচ আছে।
আচ্ছা, তো আপনারা এই কাঠিগুলো কিভাবে মানে সেল দিচ্ছেন, কোথায় কোথায় সেল দিচ্ছেন?
নিয়ে মনে করেন যে যশোরে নিয়ে যাই, যশোরের মনে অর্ডার অর্ডার আসলে মনে করেন যে কোরিয়ায় দিয়ে আসে, সে জায়গাতে মনে করেন যার মাল সে তুলি নেয়।
অর্ডার আসলে তারপর আপনারা এগুলো সেল দেন।
হুম হুম,
আচ্ছা, কিভাবে মানে কত টাকায় কয় পিস সেল দেন?
এ বস্তা হিসেবে মনে করেন আপনার যত লাগবে, দেখা গেল আপনার পাঁচ হাজার লাগলো কি পঞ্চাশ হাজার লাগলো, সেইভাবে আপনি যেরকম অর্ডার অর্ডার দেবেন সেরকম।
আচ্ছা, পাঁচ হাজার পিস কত?
পাঁচ হাজার পিস হাজার হলো আপনার পঞ্চাশ টাকা।
এক হাজার পিস পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা ঢাকা শহরে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেই নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমগুলো খেয়ে থাকি, সেই আইসক্রিমের কাঠি এক হাজার কাঠির দাম মাত্র পঞ্চাশ টাকা। এক হাজার কাঠির দাম মাত্র পঞ্চাশ টাকা। অথচ আমরা ঢাকা শহরে এক একটি আইসক্রিম আমরা কিনে খেয়ে থাকি প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা। একটা চকবার খেতে গেলে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা চলে যায়। তো আমরা সেই কথাগুলো জানার চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, এক হাজার পিস কাঠি পঞ্চাশ টাকা যখন আপনারা বিক্রি করেন, এতে কি আপনাদের লস হয়?
লস হলে কি আর লোকে করতো,
মানে লস হয় না তো? না, ব্যবসা মানে ব্যবসার একটু গোপনীয়তা আছে।
লস হয় না। হুম হুম, তারপরেও মনে করেন যে আপনার যে এই এক হাজার কাঠি পঞ্চাশ টাকা বুঝলেন, কিন্তু সব তো এক দামে হয় না।
হ্যাঁ,
এ মনে করেন ভালোগুলো
বিভিন্ন দামের হয়।
বিভিন্ন দামের।
আচ্ছা, আপনি আমাকে একটু ধারণা দেবেন, এক্সাম এক্সাম্পল, এই যে মনে করেন আপনি একটা রোল, এই রোলটা থেকে, এই একটা রোল থেকে কত পিস আইসক্রিম আপনি কাঠি তৈরি হবে, মানে একটু আপনার কি ধারণা আছে এটা?
একটা রোল থেকে,
হ্যাঁ, একটা রোল থেকে কত পিস কাঠি আপনি বের করতে পারেন বা সম্ভব হবে বের করা?
এই একটা রোল থেকে দুইশো তিনশো পিস কাঠি বেরিয়ে হবে।
একটা রোল থেকে দুশো থেকে তিনশো পিস কাঠি বের হবে।
হুম
আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি তিনশো পিস। হ্যাঁ, তাহলে এই রোলটা আপনার এই গাছটা তো ওই যে আমরা যে সাইজের গাছ দেখেছি ওই সাইজের গাছ, তাই না?
হুম হুম
আচ্ছা, এই গাছটা দিয়ে আপনার এই গাছ একটা রোলের পিছনে আপনার কস্টিং মানে খরচটা কিরকম যেতে পারে, হতে পারে?
তো ওইটা তো আপনার ওইভাবে বলা যাবে না, মনে করেন তো ওইভাবে তো।
গোপনীয়তা আছে।
হুম।
আচ্ছা, প্রিয় দর্শক, আসলে ব্যবসায় কিছু গোপনীয়তা থাকে, কিছু গোমর থাকে। আসলে ব্যবসায়ীরা যারা অরিজিনাল ব্যবসায়ী তারা কিন্তু সেগুলো প্রকাশ করতে চায় না। তো আমরা এখানে একজন আপাকে দেখেছিলাম শুরুতে, সে আপার সঙ্গে একটু কথা বলবো। আপা একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন, সামনে আসেন, আপনি সামনে আসেন, ভয় পাওয়ার কিছু নেই। আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন?
দুই বছর।
দুই বছর।
জি।
দুই বছর। আমি দেখলাম এসে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন, মানে কয় ঘন্টা কাজ করতে হয়?
আট ঘন্টা।
আট ঘন্টা। তো আট ঘন্টায় দাঁড়িয়ে থাকতে হয় নাকি
না, এর ভিতরে আমাদের খাওয়ার টাইম আছে।
খাওয়ার টাইম বাদে?
হুম, এক ঘন্টা জিরানো আছে।
মানে আপনার তো মূলত দাঁড়িয়ে কাজ করতে হয়, বসার কোনো বসে কাজ করার সুযোগ আছে?
হুম। না, না, বসে কথা বসে, বসে অনেক সময় ছাট বাস।
ওই যে বাসা যেগুলো বাসেন আর কি, রাবগুলো, ওগুলো।
হুম। হ্যাঁ, ওগুলো বাছতে হয়।
আচ্ছা, তো দুই বছর কাজ করছেন, কত টাকা স্যালারি পাচ্ছেন?
জি। ওই আপনার মাসে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা মতন আসে। দিন দুইশো তিরিশ টাকা হাজিরা।
আচ্ছা আচ্ছা, দিন দুশো তিরিশ টাকা হাজিরা।
হুম।
তো আপনার পরিবারে আর কে কে আছে, মানে
আমার দুই মেয়ে এক ছেলে, আমার হাসব্যান্ড আছে।
আপনার হাজবেন্ড কি করে?
হাঁড়ি পাতিলের বিক্রি ব্যবসা করে।
তো আপনার এই যে মানে দিন দুইশো তিরিশ টাকা দিয়ে যা ইনকাম হয়, এগুলো দিয়ে আপনি খেয়ে পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন তো?
হুম, আল্লাহ, হ্যাঁ, আমি ভালো ভালো আছি।
ভালো আছেন তো না?
হুম।
আচ্ছা, তো কথায় কথা অনেক কথাই শুনলাম। তো মানে এই যে আইসক্রিমের কাঠিগুলো আপনারা যে এখানে তৈরি করছেন, এতে মানে অনেক অনেক ক্ষেত্রে যে ভাই যেটা বললো একটু কম দামিও আছে, একটু ভালো ভালোগুলো আছে যেগুলো একটু বেশি দামি। তো ওটা আসলে আমরা তো দেখলাম সব এক, এগুলো একটু চিনার উপায়টা কি একটু বলবেন?
ওই কালো কাঠি আছে, সাদা কাঠি আছে, ওগুলো বাছাই করা হয়, জ্বালানি আছে, এগুলো স্পেশাল আছে, এগুলো সব বাছাই করা।
স্পেশালও আছে, নর্মালও আছে,
হুম, বাছাই করা হয়।
বাছাই করা হয়। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করব। তো আমাদের ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠিগুলো কিভাবে তৈরি হচ্ছে বা কিভাবে বের হচ্ছে। আবারও আমি বলতে চাই, ঢাকা শহরে দামি দামি ব্র্যান্ডের আইসক্রিমগুলো আমরা কিনে খাই চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকায়, আর সেই কাঠি এখান থেকে তারা কিনে নিয়ে যায় এক হাজার পিস কাঠি মাত্র পঞ্চাশ টাকায়। তো দর্শক, আজকে এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।